14 তারিখে শবে বরাত, অর্থাৎ শুক্রবারের দিন রাত, শুক্রবার রাত হলো শবে বরাত। দেখবেন সারা সপ্তাহে খবর নাই, সারা মাস খবর নাই, সারা বছর খবর নাই, শবে বরাতে দেখবেন মানুষ মসজিদে জায়গা দেওয়া যায় না। অথচ তাদের উচিত ছিল যে আল্লাহ তাআলা যে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন, এটা শর্তটা কি? আমাদের নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা বলে নাই শবে বরাত আমরা পালন করব, কিন্তু এটা তো বলে নাই যে অমুক মসজিদে 2 রাকাত, অমুক মসজিদে 2 রাকাত, বা অমুক দিন রাতে তোমরা এটা আয়োজন করো। বিভিন্ন জায়গায় তো পোলাও, সিন্নি, এটা সেটা অনেক কিছু আয়োজন করা হয়। এটা এখন বেদাতে পরিণত হয়ে গিয়েছে। কারণ যদি আমি এটা ভালোর জন্য করছি যে মানুষকে খাওয়াবো, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদের দৃষ্টিভঙ্গি কোন দিকে যাবে? যেই সময়টা আমরা খাওয়া দাওয়ার ভিতরে নষ্ট করতেছি, যেই সময়টা আমি টাকা পয়সা দিয়ে খাওয়ার জন্য আমি নষ্ট করতেছি, এই টাকা পয়সাগুলো আমি একটা মসজিদে দান করে দেই, কাজের জন্য দান করে দেই। কি দরকার আছে এই রাত্রে আমার খাওয়া দাওয়া করা? আমি ওই রাত্রে ইবাদত বন্দিগি কাটিয়ে দেই। সহজ কাজ মানুষ করতে চায় না। কতটুকু আমোদ করতে যাবে, ফুর্তি করা যাবে, হাসি ঠাট্টা করা যাবে, এটা মানুষ করতে চায়। কিন্তু নেক আমল যে এটা কখনো মনে করে না যে আমি শবে বরাতের রাত্রে আজকে আমরা প্রতিযোগিতা করব, দেখি সেজদার ভিতরে গিয়ে কে কয় ঘন্টা থাকতে পারে। এটা প্রতিযোগিতা হয় না। প্রতিযোগিতা হয় অমুক মসজিদে সিন্নির আয়োজন করেছে, বিরিয়ানির আয়োজন করেছে, আমরা এর চাইতে বড়টা করব। কাজেই যেটা বলতেছিলাম যে রমজানের প্রস্তুতি, শবে বরাতের রাত আমরা ইবাদত বন্দিগি করব, কিন্তু এটাকে যদি আমরা বেদাতে পরিণত করে দেই যে এত রাকাত নামাজ পড়তেই হবে। আরেকটা কথা হলো, শবে বরাতের রাত্রে কোনো নির্দিষ্ট কোনো নামাজ নেই যে অমুক অমুক সূরা দিয়ে আমার নামাজ পড়তে হবে, 20 রাকাত, 30 রাকাত, 100 রাকাত নফল নামাজ পড়তে হবে, অমুক অমুক সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এগুলি হাদিস কোরআনে নেই। কিছু কিছু চটি বইয়ের ভিতরে পাওয়া যায়, কিছু কিছু জাল যে চটি বই বাজারের ভিতরে পাওয়া যায়, বাজারের ভিতরে খোলা জায়গায় নিয়ে বসে থাকে, ওইগুলির ভিতরে বিভিন্ন কত নিয়ম কানুন দিয়ে রাখছে। অথচ নামাজ পড়ার জন্য কোনো সূরা এগুলি শর্ত না যে অমুক সূরা দিয়ে নামাজ পড়তে হবে বা অত রাকাত নামাজ পড়তে হবে। যে যত রাকাত নামাজ পড়তে পারে, আপনি সারা রাত্রে 2 রাকাত নামাজ পড়েন, কিন্তু নামাজের মতো নামাজ পড়েন। সারা রাত্র 2 রাকাত নামাজ পড়েন, আপনি সারা রাত্রে এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন, একটা সূরা তেলাওয়াত করেন, কিন্তু পড়ার মতো পড়বেন। কিন্তু এটা না করে আমরা 100 রাকাত, 20 রাকাত, 50 রাকাত নফল নামাজ আমরা আদায় করে দিচ্ছি। এটা ভালো, কিন্তু এটা যদি আমার সহি শুদ্ধভাবে যদি না হয়, আর যদি এটা যদি আমার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী এই নামাজটা যদি না হয়, তাহলে এই নামাজের কোনো ফায়দা আমার হবে না।